হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Education Helpline. জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের তারিখ ইতোমধ্যে প্রকাশ হয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটি শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন 11ই সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 23 সেপ্টেম্বর 2024 রাত 12টা পর্যন্ত চলবে। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক ভর্তি কার্যক্রমে যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে: 1. মেধা তালিকায় যারা স্থান পায়নি। 2. মেধা তালিকায় যারা স্থান পেয়েও ভর্তি হয়নি। 3. মেধা তালিকায় ভর্তি হয়েও যারা পরবর্তীতে ভর্তি বাতিল করেছে। এবং 4. দ্বিতীয় পর্যায় অর্থাৎ 7/7/2024 থেকে 15/7/2024 তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজের কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক প্রথম দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখানে উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 17ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের নিয়ম। রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর এবং পিন দিয়ে এন্ট্রি নিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য রিলিজ স্লিপে আবেদনের ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। 2. এ পর্যায়ে আবেদনকারীকে কলেজ সিলেকশন অপশনে গিয়ে বিভাগ ও জেলাভিত্তিক যে কোনো কলেজ সিলেক্ট করে ওই কলেজে তার ভর্তিযোগ্য বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি নিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ করবে। আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে। আবেদনকৃত কলেজসমূহে এটা জমা দিতে হবে না বা কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। 4. সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না।